মাস 12টা, বই অর 4 12 48 খান। খালি কিচ্ছুর কাম নাই, আমরার মুখর কথা অগুইন রেকর্ডিংও হামাইতে 50 খান বই অই যায় না নি এক বছরে? মাতউক্কা না? 60 বছরে বাঁচইনতে 3000 বই অই গেছে আপনার জীবনর কথা অগুইন। আমরা যে মাত মাতিয়ার ইগু তো এক বাজুল অইতো না নি, মাঝে কুনু হয় নেকি নাইলে বদি একটা অইতো, মাঝখান নাই। নির্দল বির্দল ইতা নাই ন, এক লাইন লইতে অইবো। হয় নেকিত যাইতো নাইলে বদিত যাইতো। লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। আল্লাহর অর্ডারে এরা সব নোট করে, আমরার হেফাজত করে, তারার রেকর্ডিংও আছে। হয় আপনার মুখর মাত ডাইনর ফিরিস্তায় লেখবা নেকি বানাইয়া অথবা বদির বানাইয়া বাউয়েরাইন লেখবা, এক লাইনো উঠি দিবো। নেকির পাল্লা অউক আর বদির পাল্লা, নেকির ভলিউম বা বদির, যেটাও অউক ডায়েরি লেখা অর। অইয়া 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 কিয়ামতর দিন আল্লায় কইতা, "নুখরিজু লাহু কিতাবা", আমি তার জন্য বাহির করব একটি কিতাব, লাইফ ডায়েরি, আমলনামা, ইয়ালকাহু মানশুরা, যে কিতাবের সাক্ষাৎ করবে সে উন্মুক্ত অবস্থায়, খোলা অবস্থায়। বন্দায় আত তুলিয়া দেখবো, ইখান খুলিয়া রাখা। অউ যে হাফিজ সাব অকলরে আমরা কোরআন শরীফ দিছি, এখন খোলা আছে নি? কিলা দিছলাম? আমার কিছু ভাইয়াইন রইছে তো খালি ফটো মারা দেখছইন না, এখানে খোলা না বন্ধ আছলো? বন্ধ আছলো। বাড়িত নিয়া খুলতা তেউ পড়িতা। কিয়ামতর দিন ডায়েরি, আমলনামা ইলা দেওয়া অইতো নায়, খুলিয়া দেওয়া অইবো। কেনে? বাদর আয়াতো আল্লায় ফরমাইছইন, "ইকরা কিতাবাক, পড় তেরি কিতাব, পড় ওখান, অর্ডার অইবো। ইখান তো খোলা, বলে, "আচ্ছা, ই পাতার কাম নাই, হো পাতা, ইতায় কাম অইতো নায়।" জাগা হাবগুনি খুলিয়া রাখা আছে, "ইকরা কিতাবাকা, পড়ো তুমি তোমার কিতাব, তোমার আমলনামা, তোমার লাইফের ঘটনা, কাহিনী, আর তোমার অ্যাক্টিভিটিস।" আল্লায় ফরমাইতরা, ইটা কুনু আলিমর আবেগিক বক্তব্য নায়, কেউরর মন গড়া কুনু কিচ্ছা কাহিনীও নায়, আর আপনারে অ্যাট্রাক্টেড করবার লাগিও কুনু কল্পিত রচনাও নায়, ইটা আল্লাহর কালাম। অউ আপনার বাড়ির ধারো পড়ানি অর, হাফিজ অকলে মুখস্থ কররা। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।" তোমার হিসাব দেওয়ার জন্য আজকে তুমিই যথেষ্ট। তোমার হিসাব তোমার বাবার গেছ থাকি লওয়া অইতো নায়, দাদার গেছ থাকিও না, বউয়ের কাছ থাকিও না, আওলাদের কাছ থাকিও না। জবাব দিবায় তুমি। খুলউক্কা সূরা মাআরিজ, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা, ইয়াওয়াদ্দু ইউবাসসারুনাহুম, যখন তারারে আল্লাহর আযাব, দুজখ দেখানি অইবো, ইয়াওয়াদ্দুল মুজরিম, তখন প্রত্যেকটা গুনাগারে এই কথা আকাঙ্ক্ষা করবো, বাসনা রাখবো, লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি, যদি ওই দিনের আযাব থাকি বাঁচবার লাগি তার সারা ফুয়া আওলাদ কুরবানি করা পড়ে, হে করি লাইবো।
ওয়া আখিহি ওয়া সাহিবাতিহি, তার বউ আর তার ভাই, এর বাদর প্রিয় তো স্ত্রী আর তার সাহায্যকারী ভাই, কইতরা এও দুইজন যদি কুরবান করা পড়ে হে করিলিব, চাইব অগুরে উৎসর্গ করিয়া, ফিদিয়া দিয়া, দান খয়রাত করিয়া অইলেও আল্লাহর আযাব থাকিনি বাঁচা যায়। ওয়া ফাসিলাতিহিল্লাতী তুউই, আর তার গোষ্ঠী গাড়া যারার আশ্রয় হে লইতো, খানি চাইলে এক বেটায় বক্সিং মারিচ্ছে, আইয়া গোষ্ঠী খর, আমারে মারি দিছে রে আগুয়াও, অউ যে তার গোষ্ঠী, আল্লায় কইতরা কিয়ামতর আযাব দেখিয়া চাইব, সারা গোষ্ঠী গাড়ারে কুরবানি দিয়া অইলেও নি আমি আযাব থাকি বাঁচতাম পারি। ওয়ামান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজিহি, আর দুনিয়ার জমিনর উপরে যত মানুষ আছে পরিচিত, যত আছে আত্মীয়, যত আছে জানাশোনা, যত আছে মায়ার প্রিয়জন, সব মানুষরে কুরবানি দিয়া উৎসর্গ করিয়া চাইব আল্লাহর আযাব থাকিনি রেহাই পাওয়া যায়। এর বাদে আমার আল্লায় জবাব দিতরা। ইখান তো মাতিলা গুনাগারর চাহাত, গুনাগারর কামনা বাসনা, বুঝছইন নি মাত আপনারা? ইনাইন তো এক বদকারে যেখান চাইবো আমার আল্লাহ তাআলায় অখান কইলা। তাইন জবাব কিতা দিন হুনইন। আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, কাল্লা, নেভার, না, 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 এটা হবে না। কাল্লা, কখনোই না। মাল কেনে, আওলাদ আর ভাই ফুয়া ফুড়িয়া জগৎ কেনে, কায়নাত দিয়াও আল্লাহর আযাব থাকি ওই দিন বাঁচা যাইতো নায়। ইন্নাহা লাযা, আল্লায় কইন, আল্লাহর দুজখর আগুন বড় গরম। নাজ্জাআতাল লিশ-শাওয়া, কলিঞ্জা ছিড়িয়া বার করি আনবো। কিতাব খুলিয়া চাউক্কা ভাই, বড় নিশ্চিন্তা ঘুমাইয়ার। মোবাইল কানর ধারো থইয়া থইয়া ফিল্ম দেখি দেখি ঘুমাইয়ার। বুধ উপাইয়ার না, দুজখ ইখান কিলা। কলিঞ্জা ছিড়িয়া আনবো, আল্লায় কইতরা, ইয়াদ রাখইন জানি। নাজ্জাআতাল লিশ-শাওয়া। ওয়াজ হুনতে হুনতে টক বিগড়ি গেছে। খালি মিঠা মিঠা ওয়াজ অতা করউক্কা হুজুর। আযাবর আয়াত, দুজখর আয়াত, কবরর আযাব, ইতার কুনু বয়ানও আমরার সামনে আয় না, আমরাও পারি না, আপনারাও চাইন না। খালি রসগোল্লার বয়ান দেখুয়া, খালি রসগোল্লা। আর অউ যে কয়গু আছইন, ওতারও নদী পার অইয়া পাওয়া যায়, ইগুইন্তর যন্ত্রণায় তোর উপায় নাই। ইউটিউব তুকাইবা খালি। তালাক দিয়া বউ ছাড়িয়া মুসলা জিকানি দেখা কইবো, "হুজুর, ইউটিউবো নু হুনলাম এক লগে তিন খান দিলে অয় না।" বুলে, "তে আর আমারে জিকারা এখানে ইউটিউব মুফতির গেছ থাকি ফতোয়া নেও।" শতবত করিয়া আমরা শেষ অই যাইয়ার ভাই। ইতা ইলা না। আমরা চাইয়া কইয়ার আমরা খানো আর আল্লাহর দিন খানো। সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আখেরাতর ভয়াবহতা বর্ণনাকারী আয়াত অকল নাজিল অওয়ায় আমি কমজোর অইগেছি, তুমরা জলদি জলদি রুকু সইজদাত যাইও না ও আমার সাহাবী অকল, আস্তে আস্তে যাও। শাইয়াবাতনি হুদু ওয়া আখাওয়াতুহা, আমারে সূরায়ে হুদ আর এই জাতীয় আযাবর বর্ণনাকারী আয়াত অকলে কমজোর করি দিছে। নবীয়ে কইতরা, যান আতো সারা জন্নতর চাবি, অউ নবীয়ে কইতরা। মগর আমরারে কুন্তা করতো পারছে না, আমরা বুক ফুলাইয়াও আটিয়ার। অলা নানি ভাই?
ঘটনাটা বুঝা যায় ওলা না? আমরার বাপ সাব্বায় চাইলে হারাম খাইয়ার না হালাল খাইয়ার, শেয়ার মার্কেট যেগু করিয়ার ইগু জাইজও পড়ে না নাজাইজও পড়ে, ইন্স্যুরেন্সও পড়ে না জাহান্নামও পড়ে, ইতার কুনু হিসাব নিকাশ নাই। টাকা চাই, ধন চাই। ওয়াজ করডাও যেলা, ওয়াজ হুনডাও ওলা অইগেছে, ইলা অইতো নায় ভাই, বদলা লাগে। আল্লায় ফরমাইন, নাজ্জাআতাল লিশ-শাওয়া, কলিঞ্জা ছিড়িয়া টান মারি আন্ডা আযাব অইবো ইটা। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামাআ ফাআওআ। ডাকিবো দুজখে নাম ধরি ধরি, তফসিরে কুরতুবির মধ্যে ইমাম কুরতুবী আলাইহির রহমা লেখরা, নাম ধরিয়া ডাক দিবো, এই অমুক, আমার ভিতরে আইয়া ঢুক, দুজখে ডাকবো। এখন বুঝউক্কা, কার নাম ধরি ডাক দিবো আর কার নাম ধরি না, কিচ্ছু তো বুঝ পাইয়ার ভাই। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, ডাকবো কারে? মান আদবারা, যে পিছ খর দেখাইয়া আগেদি গেছে গিয়া, দিন থইয়া, কোরআন থইয়া, শরীয়তর কথা থইয়া, কইছে, "থ, থ, আমি যাইয়ার গিয়া।" ও এখন যাও, দুজখে ডাক দিয়া ঢুকাইবো। ওয়া তাওয়াল্লা, যে মুখ ফিরাইছে, ওয়া জামা, আর খালি মাল জমাইছে, খালি মাল জমাইছে, ফাআওআ, আর মালরে হেফাজত করিয়া খালি অ্যাকাউন্ট বড়, অ্যামাউন্ট বড়, হিসাব বড়, না জকাত দিছে বাগে জগে, না সদকা, না খয়রাত, না দানশীলতা, কিচ্ছু নাই। ও মাল জমানি কেমন জমাইতা, আল্লায় যেখান কইছইন ভাই, ওখানে সামনে লইয়াও আমরা হিসাব নিকাশ রাখি জানি। আমি আর বেশ পারতাম না, আমারও গলাত ধরি লাইছে, মাততে পারিয়ার না, কষ্ট করি মাত আনা লাগে একটা নিয়া। কথা দিলাইছি, আওয়াও তো লাগে, দিছি যখন তখনও বুঝ পাইছি আমার আইজকু ব্যস্ততা। মগর ইতা আমরার এলাকা, মায়ার জাগা অকল, আপনারারও আমরার লগে মায়া আছে, আমরারও আছে, আলহামদুলিল্লাহ। ভাই। গতিকে গরমাগরমি করলেও আপনারার লগে আমি কেউর বায় গুছাও নাই, আর আমার বায় গুছা উছা করবা না। আল্লাহ ওয়াস্তে আমরা হকলরে আল্লায় নেককার বানাইয়া দেখুয়া, দানশীল বানাইয়া দেখুয়া, আর সদকা, খয়রাত, হিসাব, আলিম, উলামা, বেতন, খতম, ওটার অ্যামাউন্ট বাড়াকুয়া। না যেলা আছে ওলা রাখতা, কুনটা? না, আমি জিগাই আর কুনটা করতা? বাড়িত। হাফিজ অকলর বেতন 15 থাকি 20 সদারে দি লইয়া টানউক্কা, ইমাম অকলর বেতন, কুনু মসজিদর ইনকাম বাড়া ফাইন 60,000 টেকা, মগর মুল্লা বেটা 10,000 টেকা। ইগুরে দিতা নায়, শহীদ অইযিবা, খেউলে এরে বাড়াই দিতা নায়। ইটা ঠিক নায়, ইটা ঠিক নায়। নিজর মাল খালি বাড়িতো, আর ইমামর কিন্তু খালি হিসাব, খালি হিসাব। কুনবায় থাকি ইনকাম বেশ অইযার, আমরারও এগুলো ভাই অকলে অনো খাওয়াত এক ভাইয়ে ফোনো কর। কইলা, "রে বা, আজীব ঘটনা। এক বছর লগে চলো, বাবা, ইউটিউব গুতরা বন্ধ করে, এখন মাত মাতি, এটা তুই আর বেইজ্জত করি।"